গুড়াল ভুই নি রেনু এলাও নামাজের বেলা হয়ে এসেছে, তাও ভাত নিয়ে এলো না। কেঙ্কা করে তোর আজ কাম করবে নু? হ্যাঁ।
এ তাড়াতাড়ি হাট, সকালে কিষানক পাড়ে দিছ, বেডিসল মানুষ আন দিতে দেরি করলো, তাড়াতাড়ি হাট। হাট। এ থাম থাম, হাট।
আচ্ছা হুজুর।
এ কিষানক ডাক দে, যা যা যা,
হাট হুজুর, ভাত খাওয়া ডাকছে, হাট।
তাড়াতাড়ি ভাত খা, ভাত খা শেষ কর।
হুজুর পানি কোনডে?
এ যা, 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 বাধা ধরে আসিস, পানি আন, যা, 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 যা। তুই খা, মুই ভুইটা দেখি আসো। ডাক্তার ফোন দিবে নাকি, বেতালা হয়ে গেছি। হ্যালো ডাক্তার সাহেব, কোথায় আছেন? তাড়াতাড়ি আসো, এটি বেতালা হয়ে গেছি।
এ তাড়াতাড়ি যাবা নাকি? এই যে মাতাব্বা সাহেব ফোন করছিল, বলছিল ব্যথা হয়েছি।
ডাক্তার সাহেব চলেন চলেন।
আরে এ তোর তুই ডাক্তারি শিখতে পারবো? তুই প্যান্ট পিনতে বাদ দিয়ে লুঙ্গি পিনতে আসিস, তুই কেন ডাক্তারি শিখবো আজ এ পর্যন্ত? এ তাড়াতাড়ি, এটি ব্যথা আছে, ব্যথা আছে, খুব ক্রিটিক্যাল ব্যাপার। এ ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়, তাড়াতাড়ি ব্যাগ নিয়ে আয়। হাতটা আলোক করি ধর। আরে এই রুগীর তো অন্য সমস্যা। স্যালাইন খোল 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 খোল। ধর তো।
এবারে কোন ধরনের রোগী প্রথম দেখলো জীবনে?
না এনকেই তো মনে হচ্ছে। পায়ের উপরে বসতো, পায়ের উপরে বসে হাত ছুটতে ধরতো। আরে এই যে হাতুড় আর বাটালটা করে, আরে এই যে মুখ,
আরে ডাক্তার সাহেব আমি তো ধরি আছি, আমি তো ধরি আছি, আমি দেই কেন করি।
আরে এটা দিয়ে খুলবে নাকি?
এই রশিটা দিয়ে, রশিটা টানো, রশিটা দিয়ে।
আরে এটা রশি, এটা তো ইলেকট্রনিক।
ও শিখতে লাগবে তো, বুঝছ না, নতুন মানুষ।
হা, টান তো টান, এটা নিয়ে আয় তো, জ্ঞান ফিরবে নাকি?
ডাক্তার সাহেব এটা দিয়ে কি করে?
এটার নাম হলো সুশ্রুরি যন্ত্র।
এটা দিয়ে কি করে?
এটা দিয়ে কি করে দেখ মুই কি করছ। কেন?
ভূত নয়, ভালো হচ্ছি।
আরে না ভূত করে, আরে রুগী ভালো হচ্ছে সুস্থ।
এই প্রথম দেখবো এরকম করে রুগী বাঁচা যায়।
আরে মোর জীবনতে মোর লাইফে মুই এনকে রুগী পাও নাই। সাহেব এদিকে আসো, তোমার রুগীর শরীর দুর্বল, ওষুধ খেলবে নাকি এখন? বাইর কর তো ফাইলগুলো বাইর কর। এই যে এডে এডে হাফ চামচ করি, মানে হাফ গ্লাস করি, দিনে দুইবার, সকাল সন্ধ্যে খাওয়ার আগে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা গেল। তারপর এটা দেবো সম করি, এ হাফ চামচ করি, ঠিক আছে? এটা দিনে একবার। তারপর এডে সকালে এক চামচ, রাতত এক চামচ, খাওয়ার পরে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আচ্ছা এটা গেল। চামচ ঘুমত যাওয়ার পরে খাবো, আর ঘুম থাকি উঠার আগে সকালবেলা ফির হাফ চামচ খাবো।
বাদানা বাদ দিয়ে যদি পানি আনলু হয় তাও উপকার হলো হয়। হেই!